হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আপনার মাঝে কিন্তু দারুণ একটি বাইক নিয়ে হাজির হয়ে গেছি, Honda কোম্পানি Honda CDI গাড়ি। তাই আপনারা যারা অবশ্যই Honda CDI গাড়িটি খুঁজছেন বা খুঁজে থাকেন, এই বাইকটা অবশ্যই কন্টিনিউ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বাইকটা কালার হবে লাল কালার, আর এই বাইকটার নাম্বার হবে কিন্তু দিনাজপুর। আর এই বাইকটা কিন্তু সব কিছুই ফ্রেশ আছে, জাস্ট এখন পর্যন্ত কার্বোরেটরটাও কিন্তু অরিজিনাল আছে, mobile pump, balance premium, weight সব কিছুই ফ্রেশ আছে এবং আছে। দেখতে পাচ্ছেন গিয়ার লেভারটা যে আছে, গিয়ার লেভারও এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল আছে। আর সামনে থেকে যদি একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন সামনে থেকে এরকম আছে, মিটার টেটারগুলোও কিন্তু অরিজিনাল আছে। তো সামনে পজিশনটা যদি একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন সামনে পজিশনটা এরকম আছে। আর মিটারটা কিন্তু এরকম আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত মিটারটা কিন্তু অরিজিনাল। আর যদি একটু এই সাইড থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন এই সাইড থেকে এরকম আছে। আর এই বাইকটা আপনাদেরকে নিতে হলে পরে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনের পর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এখনও সামনে চাকার যে টায়ারের হোলটাও আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফুল এবং ফ্রেশ আছে। যদি একটু এই সাইড থেকে একটু ভালো করে আপনাদের মাঝে একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন এরকম আছে। আর সিগন্যাল লাইটে কিন্তু এখনও মেড ইন জাপান লেখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, এই বাইকটি নিতে হলে পরে আপনাদের কিন্তু চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনে পর নাম্বার থাকবে, অবশ্যই স্ক্রিন পর নাম্বারও কন্ট্যাক্ট করবেন। চেন কভারটা দেখতে পাচ্ছেন, চেন কভারটা কিন্তু অনেক সুন্দর আছে। সাইড কভারটা বা ট্যাঙ্কির কালারটাও কিন্তু এখন পর্যন্ত খুবই সুন্দর আছে। যদি একটু পিছনের টায়ারটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আপনার মাঝে, দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটাও কিন্তু খুবই দারুণ আছে। আর যদি আপনাদেরকে একটু এই সাইড থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই সাইড থেকে এরকম আছে। আর সাইলেন্সারটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন সাইলেন্সারটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে, HM লেখা আছে, বা এখন পর্যন্ত ফুল ফ্রেশ আছে, কোনো কাটা ছেঁড়া নেই। সাইলেন্সারটাও কিন্তু খুবই দারুণ আছে। আর এই গাড়ি কিকার টিকার এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল আছে, বা আউটসাইড লুকটাও কিন্তু এখন পর্যন্ত খুবই দারুণ আছে। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আপনাদেরকে যদি এই বাইকটা নিতে হয় সেই ক্ষেত্রে আপনাদেরকে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনের পর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা সবাই একটু সাউন্ডটা শুনুন। আসলে ক্যামেরাতে কেমন সাউন্ড আসছে জানি না, কিন্তু অরিজিনালি কিন্তু সাউন্ড অনেক সুন্দর আছে। আর এই বাইকটা কিন্তু চালাই খুবই মজা পাবেন, আপনাদেরকে এইটুকু বলতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।